আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের সঙ্গে চিকেন চিজ বল এবং চিকেন কাটলেটের recipe শেয়ার করব। ইফতারের টেবিলে অথবা সন্ধ্যার নাস্তা হিসাবে এই স্ন্যাক্সগুলো ছোট থেকে বড় সবাই কিন্তু অনেক পছন্দ করবে। প্রথমে আমি আপনাদেরকে চিকেন চিজ বল তৈরি করে দেখাচ্ছি। ডিমের মধ্যে সামান্য একটু লবণ আর কালো গোলমরিচের গুঁড়া দিয়ে ফেটিয়ে নিচ্ছি। এবার এটা একপাশে রেখে দিচ্ছি, পরবর্তীতে ব্যবহার করব। আর এখানে মজরেলা চিজকে কিউব কিউব করে কেটে নিয়েছি, একটু ছোট ছোট করে কেটেছি, এটাও পরবর্তীতে ব্যবহার করব। এখন চিকেন চিজ বল তৈরি করার জন্য হাড় ছাড়া মুরগির বুকের মাংস নিয়েছি এবং মাংসগুলোকে খুব ভালোভাবে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এবার মাংসগুলোকে ব্লেন্ডারের মধ্যে নিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা হাফ টেবিল চামচ করে, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, খুব মিহি করে কুচি করে নিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিচ্ছি স্বাদ মতো, ফ্রেশ ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, কালো গোলমরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ, কারণ আগেও কাঁচামরিচটা ব্যবহার করেছি। ভাজা জিরা এবং ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে, টেস্টিং সল্ট দিয়ে দিচ্ছি সামান্য একটু এবং ফ্রেশ ব্রেড ক্রাম দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ। এখন সব কিছুকে একসাথে ব্লেন্ড করে নিব। চিকেন চিজ বল তৈরি করার আগে হাতের মধ্যে একটু তেল লাগিয়ে নেবেন, তাহলে হাতের মধ্যে আর লেগে আসবে না। এখন পরিমাণ মতো chicken নিয়ে মাঝখানে একটু গর্ত করে নিচ্ছি। এবার আগে থেকে কেটে রাখা মজরেলা চিজ দিয়ে দিচ্ছি এবং মুখটা বন্ধ করে দিচ্ছি। এখন হাতের মধ্যে ঘুরিয়ে ঘুরিয়ে গোল করে নিব। এখন এই চিকেন চিজ বলটাকে ব্রেড ক্রামের মধ্যে দিয়ে কোট করে নিচ্ছি। তারপর ডিমের মধ্যে চুবিয়ে আবারও এটা আমি ব্রেড ক্রামের মধ্যে দিয়ে দিচ্ছি আর ব্রেড ক্রাম লাগিয়ে নিচ্ছি। আমি ডাবল বার কোট করেছি, আপনারা চাইলে একবারও কোট করতে পারেন। যেহেতু আমি এটা ফ্রোজেন করে রাখবো তাই একটা ট্রের মধ্যে ছড়িয়ে দিচ্ছি। আর রাখার সময় অবশ্যই একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, যেন একটার সঙ্গে আর একটা লেগে না থাকে। আপনারা যদি ফ্রোজেন করতে না চান তাহলে এই অবস্থাতে সঙ্গে সঙ্গে ভেজে নিতে পারেন। এবার আমি এটা ডিপ ফ্রিজে রেখে দিব ফ্রোজেন হওয়া পর্যন্ত। ফ্রোজেন হওয়ার পর আমি এটা ডিপ ফ্রিজ থেকে বের করে নিয়েছি। এখন এই ফ্রোজেন চিকেন চিজ বলটাকে একটা পলি ব্যাগের মধ্যে ভরে নিচ্ছি। আপনারা চাইলে এয়ারটাইট বক্সের মধ্যে ভরেও সংরক্ষণ করে রাখতে পারেন। এখন কিছু চিজ বল আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। চিকেন চিজ বলগুলো ভাজার আগে ডিপ ফ্রিজ থেকে বিশ থেকে পঁচিশ মিনিট আগে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসার পর ভাজবেন। চিকেন চিজ বলগুলোকে অবশ্যই ডুবো তেলের মধ্যেই ভাজতে হবে। প্রথমে তেলটা একটু কম হয়েছিল, পরবর্তীতে আমি আবারও তেল দিয়েছি। এবার খুব সুন্দর কালার আসা পর্যন্ত ভেজে নিব। এই চিকেন চিজ বল গরম গরম খাওয়ার চেষ্টা করবেন, তাহলে মজরেলা চিজটা খেতে অনেক বেশি ভালো লাগবে। ঠান্ডা হয়ে গেলে মজরেলা চিজটা কিন্তু একটু শক্ত হয়ে যায়, তখন খেতে খুব একটা বেশি ভালো লাগে না। এবার আমি আপনাদেরকে চিকেন কাটলেট তৈরি করে দেখাচ্ছি।
chicken কাটলেট তৈরি করার জন্য আগে থেকে আলু সিদ্ধ করে সেই আলুটাকে খুব ভালোভাবে ম্যাশ করে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, ভাজা জিরার গুঁড়া এবং ধনের গুঁড়া দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ করে, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ, কাঁচা মরিচ কুচি দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ, পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো। পেঁয়াজগুলোকে খুব মিহি করে কুচি করে নেবেন। ফ্রেশ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচের একটু কম এবং সিদ্ধ করা chicken দিয়ে দিচ্ছি। চিকেনটাকে শুধুমাত্র পানিতে সিদ্ধ করে নিয়েছি, তারপর হাত দিয়ে ছাড়িয়ে নিয়েছি। এখন সব কিছুকে একসাথে খুব ভালোভাবে মাখিয়ে নিব। এবার পরিমাণ মতো নিয়ে কাবাবের শেপ দিয়ে নিব। এটাকে কাবাবও বলতে পারেন। তবে আমি chicken কাটলেটটাকে ডিমের মধ্যে ডুবিয়ে তারপর ব্রেড ক্রামের মধ্যে কোট করে নিব, তাই এটা খেতে অনেকটাই ক্রিস্পি লাগবে। আমি ডাবল বার কোট করে নিয়েছি, আপনারাও ডাবল বার কোট করার চেষ্টা করবেন, তাহলে ব্রেড ক্রামের লেয়ারটা অনেক বেশি মোটা হয় আর খেতেও অনেক বেশি ক্রিস্পি লাগে। পাউরুটি ব্লেন্ডারে দেওয়ার পর গুঁড়ো করে নেবেন, তারপর শুকনো তাওয়ায় টেলে নেবেন, তাহলেই কিন্তু ব্রেড ক্রাম তৈরি হয়ে যাবে। এখন এই chicken কাটলেটগুলোকে চাইলে আমার মতো পলিব্যাগের মধ্যে ভরে অথবা এয়ারটাইট বক্সে ভরে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারেন। আর যদি সংরক্ষণ করতে না চান তাহলে এই পর্যায়ে ভেজে নেবেন। যদি ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখেন তাহলে ভাজার বিশ থেকে পঁচিশ মিনিট আগে বের করে নর্মাল টেম্পারেচারে নিয়ে আসার পর ভাজবেন। এবার কিছু chicken কাটলেট আপনাদেরকে ভেজে দেখাচ্ছি। এবার এই chicken কাটলেটগুলোকে সুন্দর একটা কালার আসা পর্যন্ত দুপাশ ভেজে নেব। chicken কাটলেটগুলো ভাজা হয়ে গেলে তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি। একটা টিস্যু পেপারের উপর উঠালে এক্সট্রা যে তেলগুলো আছে সেগুলো কিন্তু টিস্যু পেপারটা চুষে নেবে। বাসায় তৈরি ব্রেড ক্রাম দিয়ে chicken কাটলেটটা কতটা বেশি ক্রিস্পি হয়েছে সেটা হয়তো শব্দ শুনলেই বুঝতে পারবেন। আজকের এই চিকেন চিজ বল এবং চিকেন কাটলেটের recipe কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লাগে লাইক দিয়ে দিবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে recipe বাই আনাবিয়ার সাথেই থাকবেন। নতুন ভিডিওর আপডেট পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।